বাংলাদেশের চিকিৎসা খাতে এক অনন্য আস্থার নিদর্শন রাখলেন জামায়াতে ইসলামের আমির ডা শফিকুর রহমান। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে সফলভাবে সম্পন্ন হয়েছে তার হৃদযন্ত্রের জটিল বাইপাস সার্জারি। সাম্প্রতিক সময়ে রাজধানীর একটি অনুষ্ঠানে মঞ্চে বক্তৃতা দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি।
দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি?
পরে দ্রুততার সঙ্গে নেওয়া হয় ইউনাইটেড হাসপাতালে। এনজিওগ্রাম শেষে চিকিৎসকরা জানালেন, হার্টে একাধিক ধমনী ব্লক হয়ে গেছে, প্রয়োজন জরুরি বাইপাস সার্জারির। অপারেশনটি সম্পন্ন করেন বাংলাদেশের স্বনামধন্য হার্ট সার্জন ডাক্তার জাহাঙ্গীর কবির ও তার টিম। অ্যানেস্থেশিয়ার দায়িত্বে ছিলেন ডাক্তার শহীদ আহমেদ চৌধুরী, যিনি বলছিলেন, ডক্টর শফিক ভাই আমাদের মেডিকেলে তিন বছরের সিনিয়র, অত্যন্ত ভদ্র বিনয়ী মানুষ। উনি তার মেডিকেল হিস্ট্রি নিজ থেকে জানিয়েছেন এবং আল্লাহর রহমতে কোনো জটিলতা ছাড়াই অপারেশন শেষ হয়েছে। সব মিলিয়ে চারটি বাইপাস করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, অপারেশন অত্যন্ত সফল ও রোগীর অবস্থাও স্থিতিশীল। তবে সবচেয়ে বড় কথা হলো, তিনি এই অপারেশনটি দেশের ভেতরেই করেছেন। যখন বহু বিশিষ্ট ব্যক্তি চিকিৎসার জন্য বিদেশমুখী হন, তখন ডাক্তার শফিকুর রহমানের এই সিদ্ধান্ত বাংলাদেশের চিকিৎসকদের প্রতি এক অসাধারণ আস্থা ও সম্মানের প্রতীক। ডাক্তার জাহাঙ্গীর কবির বলছিলেন, উনি দেশের বাইরে না গিয়ে আমাদের ওপর ভরসা রেখেছেন, এটাই আসল অর্জন। কারণ এতে করে সাধারণ মানুষের মাঝেও আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে আস্থা তৈরি হবে। এই সফল অপারেশনের মাধ্যমে আবারও প্রমাণ হলো, বাংলাদেশেও আছে দক্ষ চিকিৎসক, আছে উন্নত প্রযুক্তি, আছে আন্তরিক সেবা ব্যবস্থা। চিকিৎসকরা আশা করছেন, ইনশাআল্লাহ সাত দিনের মধ্যেই তিনি বাসায় ফিরবেন। এমনকি সুস্থ থাকলে মাত্র তিন সপ্তাহের মধ্যেই আবারও বক্তৃতা দিতে পারবেন বলেও জানানো হয়েছে। ডাক্তার শহীদ বলেন, আমরা একসাথে বিশ বছর ধরে কাজ করছি। আজকের এই দিনটা আমাদের জন্য গর্বের। আমাদের টিম, আমাদের হাসপাতাল, সব মিলিয়ে এটা বাংলাদেশ চিকিৎসা ব্যবস্থার একটা বড় সাফল্য। বাংলাদেশে স্বাস্থ্য খাতের যে কেবল উন্নতি হচ্ছে তা নয়, দেশীয় ডাক্তারদের প্রতি আস্থা ও ভালোবাসার সুরও আজ আরও জোরালো হলো। এই সফল অপারেশনের মাধ্যমে ডাক্তার শফিকুর রহমান যেন দ্রুত সুস্থ হয়ে আবার ফিরে আসেন, এটাই আজ দেশের কোটি মানুষের প্রার্থনা।